নমস্কার, গল্প একান্তের আরও একটি পর্বে আপনাকে স্বাগত, যেখানে পাবেন পুরনো দিনের চেনা অচেনা লেখক লেখিকাদের অতুলনীয় লেখনীর সম্ভার। আজ থাকছে লেখক রবীন্দ্রনাথ মৈত্রের কলমে গল্প দুলাল। আমাদের উপস্থাপনা ও গল্পগুলি ভালো লেগে থাকলে একটি লাইক আর পরবর্তী গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। শুনতে থাকুন গল্প একান্তে। স্বর্গীয় পিতার একটি গুণ পূর্ণভাবেই পুত্র দুলালচন্দ্রে বর্তিয়াছিল। দুলালের পিতা চরণদাস বৈরাগী একজন সুকণ্ঠ গায়ক ছিল। তাহার রচিত মান মাথুরের পালা আজও সাতপাড়া অঞ্চলে গাওয়া হয়। এখনও কোনো বড় ওস্তাদ সে অঞ্চলে আসিলে মজলিসে বসিয়া ইতর ভদ্র সকলেই স্বর্গীয় চরণদাসের কথা তুলিয়া দুটো গল্প করে। দুলালকে তিন বছরেরটি রাখিয়া চরণ মারা যায়। সে আজ চার বছরের কথা। ইতিমধ্যে দুলালের মা শ্যামা বৈষ্ণবী গোবিন্দ বৈরাগীর সহিত কণ্ঠি বদল করিয়া আবার নূতন গৃহে সংসার পাতিয়াছে। তাহাতে দুলালের কোনো ক্ষতি বৃদ্ধি ছিল না। সে আগেকার মতোই চারবেলা ভাত খায়। সমস্ত দিন বাড়ি বাড়ি নাম কীর্তন ও মানমাথুরের একাধখানা ভাঙা গান গাহিয়া বেড়ায়। গোবিন্দ প্রহার করিয়াও দুলালকে তার মুড়ি মুড়কির দোকানে কাক তাড়াইবার কাজে লাগাইতে পারে না। এই প্রহার পিতার আমলে তাহার ভাগ্যে ঘটিয়াছে কিনা সে কথা তাহার মনে পড়ে না। তবে এখন এটা নিত্যকার ব্যাপার দাঁড়াইয়াছে, কাজেই প্রহার তাহার সহিয়াও গিয়াছে। সমস্ত দিনের পর শুষ্ক মুখে বাড়ি ফিরিয়া চারটি ভাত এবং এক ঘটি জল খাইয়া মার আঁচলে মুখ মুছিয়া সে শয্যালয়। পরদিন ঘুম ভাঙিলে আবার এক বাটি ভাত গুড় ও তেঁতুলের সহিত উদরস্থ করিয়া প্রহরকালের জন্য দৈনন্দিন সঙ্গীতকলার অনুশীলনে বাড়ি বাড়ি ঘুরিয়া বেড়ায়। কিন্তু সহসা একদিন এই নিশ্চিন্ত জীবনযাত্রায় বাধা পড়িল।
সেদিন সন্ধ্যায় বাড়ি ফিরিয়া দুলাল দেখিল, উঠানে জলচৌকির ওপর ভদ্র বেশধারী একটি লোক, সম্মুখে তার মা ও গোবিন্দ। উভয়ে দাঁড়াইয়া পরম নিবিষ্ট চিত্তে সে লোকটির সহিত বাক্যালাপ করিতেছে। ভদ্রলোক দেখিলেই প্রণাম করিতে হয়, খুব শৈশবেই চরণ তাহাকে এ কথা শিখাইয়াছিল। সে আসিয়া ঢিপ করিয়া আগন্তুকের পায়ের কাছে প্রণাম করিল। আগন্তুক দুলালের মাথায় হাত রাখিয়া কহিলেন, বাহ, বেশ সভ্য তো তোমার ছেলেটি বষ্টমী। শ্যামা কোনো কথা বলিবার পূর্বেই ক্ষুধার্ত দুলাল মার আঁচল টানিয়া কহিল, ভাত দে মা। ভদ্রলোক কহিলেন, আহা, যাও যাও, ভাত দাও গে, কথা তো হয়েই আছে, সন্ধ্যা হলেই আগাম টাকাটা দিয়ে যাব ক্ষণ। শ্যামা দুলালের হাত ধরিয়া চলিয়া গেল। ভদ্রলোকটি কলিকাতার সুরেন্দ্র থিয়েট্রিক্যাল যাত্রাপার্টির ম্যানেজার। তিনি এদিকে তার শ্যালিকার গৃহে বেড়াইতে আসিয়াছিলেন। কাল সন্ধ্যায় সেখানে হরিসংকীর্তনে দুলালের গান শুনিয়াছিলেন। এত অল্প বয়সে এমন মিষ্ট কণ্ঠে তান লয় শুদ্ধ গান তিনি আর কখনো শোনেন নাই। তাই গান শুনিয়া ছেলেটির প্রতি তাহার লোভ হয় এবং সন্ধান লইয়া গোবিন্দর সঙ্গে শ্যামার গৃহে আসিয়া উপস্থিত হইয়াছেন। গোবিন্দর মোটেই আপত্তি নাই, তবে শ্যামা শ্যামাও মাসিক এক কুড়ি টাকা মাহিনা শুনিয়া অবাক হইয়া গেল। তবু ছেলে দূরে চলিয়া যাইবে এ কল্পনায় মন তার বেদনায় আর্ত হইয়া উঠিল। কিন্তু টাকা, এক মাসের মাহিনা নগদ হাতে পাইবে, তাছাড়া ছেলের ভবিষ্যতেরও একটা হিল্লে হইয়া যাইবে। মনকে বুঝাইয়া শ্যামা দুঃখ ভুলিবার চেষ্টা করিল। মার মুখে অন্যত্র যাইতে হইবে শুনিয়া দুলাল শঙ্কিত দৃষ্টিতে মার দিকে চাহিয়া যখন কহিল, মা, আমি যাব না, তখন এ কথায় শ্যামার মনে আবার সেই বেদনা জাগিয়া উঠিল। গোবিন্দ রান্নাঘরের দরজায় দাঁড়াইয়া কহিল, তুমি উঠে এসো না, বাবু কি বলছেন, টাকা কটি নেবে কি না?
এক কুড়ি টাকা চট করিয়া ফেলিয়া দিতেও শ্যামার মন সরিল না। দুলালের দিকে না চাহিয়া সে বাহিরে আসিল এবং আরও কিছুক্ষণ কথাবার্তার পর নোট দুখানি আঁচলে বাঁধিয়া আগন্তুকের পা ধরিয়া কহিল, আপনি আমার বাপ, ওটি বই আমার আর কেউ নেই। দেখবেন আপনার হাতেই ওকে তুলে দিচ্ছি। আগন্তুক গোপাল বণিক সহাস্যে কহিলেন, ছ মাস পরে চিনতে পারবে না বষ্টুমি তোমার এই ছেলেকে। শ্যামা তথাপি বারবার করিয়া বলিয়া দিল, তাহার ছেলে কি কি খাইতে ভালোবাসে, কি তার স্বাদ, এই সবের মস্ত ফর্দ সে দিয়ে চলিল। গোপাল বণিক ধৈর্য সহকারে সব কথা শুনিয়া কহিলেন, কিছু ভেব না, দুবেলা ভাত মাছ তো আছেই, তাছাড়া লুচি মেঠাইয়ের ছড়াছড়ি। পুজোর পর ছেলে এলে তার মুখেই সব শুনতে পাবে গো। শ্যামা আশ্বস্ত হইল। দুলাল কিন্তু সারা রাত মাকে জড়াইয়া ধরিয়া কেবলই কহিতে লাগিল, আমি যাব না মা, আমি যাব না। গোবিন্দ দুবার তাহার চুল ধরিয়া টানিয়া তাহাকে রাজি করাইবার চেষ্টা করিল। শ্যামা কহিল, আহা, মেরো না, আমি বুঝিয়ে বলছি। শ্যামা অনেক করিয়া বুঝাইল, মিঠাই মন্ডা, কেমন রঙিন ঝকমকে সাজ পোশাক, কত আদর, তার উপর কলিকাতা শহর, কত গাড়ি ঘোড়া, কত বড় বড় বাড়ি, লোকজন। এত প্রলোভনের কথা শুনিয়াও দুলাল কহিল, সেখানে যে তুমি নেই। শ্যামা অঞ্চলে চোখ মুছিল। দুলাল কহিল, তুমি যাবে সঙ্গে? শ্যামা এ কথার একটা জবাব খুঁজিয়া পাইল, কহিল, তুই আগে যা, তারপর আমাকে চিঠি দিলেই যাব। এ ব্যবস্থায় দুলাল রাজি হইল। পরদিন প্রাতে গোপাল বণিকের হাতে পায়ে ধরিয়া অনেক মিনতির সহিত ছেলেকে দেখিবার অনুরোধ করিয়া কাঁদিতে কাঁদিতে শ্যামা দুলালকে বিদায় দিল। রাত্রির কথা ভুলিয়া প্রাণপণ শক্তিতে দুলাল মার অঞ্চল প্রান্ত মুঠা করিয়া ধরিয়াছিল। গোবিন্দ আসিয়া মুঠা খুলিয়া দুলালকে টানিয়া গাড়িতে বসাইয়া দিয়া গাড়োয়ানকে বলিল, গাড়ি ছাড়।
গাড়ি চলিতে আরম্ভ করিল। দুলাল কাঁদিতে কাঁদিতে গাড়ি হইতে মুখ বাড়াইয়া বলিল, কাল চিঠি দেব মা, চলে আসিস। গাড়ি পথের বাঁকে অদৃশ্য হইয়া গেল। শুধু একটা আর্ত ভগ্ন কণ্ঠস্বর বাতাসকে নিমেষের জন্য ভারাক্রান্ত করিয়া তুলিল। চিতপুর রোডের উপর তিনতলা বাড়ি। তেতলার একটি ঘরের বাহিরে বড় সাইনবোর্ডে লেখা, সেই সুপ্রসিদ্ধ সুরেন্দ্র থিয়েট্রিক্যাল যাত্রাপাটি। স্বত্বাধিকারী শ্রী সুরেন্দ্রনাথ সাহা, ম্যানেজার শ্রী গোপালচন্দ্র বণিক। গৃহের অভ্যন্তরে অনেকগুলি ছেঁড়া মাদুর বিছানো, তাহার উপর মাঝে মাঝে বালিশ, ছিন্ন আবরণ শূন্য। ইতস্তত অনেকগুলি বই, অধিকাংশই যাত্রার পালা। খান কয়েক সচিত্র প্রেমলিপি, থিয়েটার সঙ্গীত, পাঁচালী ও কবির লড়াই। ঘরের কোণে গুটি কয়েক বাক্স, তাহার গায়ে নানা বর্ণের লেবেল আঁটা। বাক্সগুলির উপর কয়েক জোড়া তবলা ও খঞ্জনি। দেওয়ালের উপর দিকে খান কয়েক নারীর বিলাতি ছবি। একটা কুলুঙ্গিতে একটি গণেশের সিঁদুর মাখা মাটির মূর্তি। মূর্তিটির পায়ে ন্যাকড়া জড়ানো একটি কলিকা। দেওয়ালের নিচের দিকে ও গৃহের প্রত্যেকটি কোণ পানের পিকে বিচিত্রিত। তখন বেলা এক প্রহর। মেঝে বসিয়া কয়েকজন অভিনেতা আয়নার সামনে বিচিত্রভাবের মুখভঙ্গি করিতেছিল। গৃহের কোণে একটি ছিন্ন তাকিয়ায় বুক রাখিয়া স্বত্বাধিকারী মহাশয় গড়গড়ার নল মুখে দিয়া দৈনিক জমা খরচের খাতা পরীক্ষা করিতেছিলেন। এই সময় দুলালকে লইয়া ম্যানেজারবাবু গৃহে প্রবেশ করিয়া স্বত্বাধিকারী মহাশয়কে সম্বোধন করিয়া কহিলেন, দেখুন এনেছি, ভড়ের সীতা নির্বাসন একেবারে কানা। স্বত্বাধিকারী মহাশয় গড়গড়ার নল ছাড়িয়া উঠিয়া বসিয়া কহিলেন, এ যে একেবারে খোকা দেখছি, পারবে কি? পরখ করেই নিন না। আচ্ছা, একটা গাও তো খোকা।
দুলালের অত্যন্ত ক্ষুধার উদ্রেক হইয়াছিল। সে কহিল, বড্ড খিদে পেয়েছে। ম্যানেজারবাবু চাকরকে ডাকিয়া দু পয়সার মুড়ি আনিবার আদেশ দিয়া কহিলেন, আসছে খাবার, তুমি ততক্ষণ একটা গেয়ে ফেলো তো। দুলাল ভূমিতলে বসিয়া হাত নাড়িয়া একটা পদ কীর্তন আরম্ভ করিল। নিত্যকার মতো আজকে গানে প্রাণ তার লুটাইয়া পড়ে নাই, তবু স্বত্বাধিকারী ও অভিনেতার দল বিমুগ্ধ হইল। স্বত্বাধিকারী বলিলেন, চলবে, ভালোই চলবে, তবে রাখতে পারলেই হয়। তারপর দুলালের গৃহের সংবাদ শুনিয়া কহিলেন, না, পালাবার ভয় নেই, আজ থেকেই তালিম দিন। কুশের পাট্টায় গান আছে, আর দু একটা চণ্ডীদাসের পদ জুড়ে দিলে ছোকরার সুবিধে হবে। সেই দিন হইতেই দুলালের শিক্ষার বন্দোবস্ত হইয়া গেল। বৈকালে দুলাল জানালা দিয়া বাহিরের জগৎটাকে দেখিয়া লইল। এই কলিকাতা শহর, লোকজন, গাড়ি ঘোড়া, দুলালের এসব মোটেই ভালো লাগে না। গাঁয়ের সঙ্গীদের কথা মনে পড়িতে লাগিল। আর মনে পড়িল সেই বাবলা গাছের সারি, সেই বাঁশঝাড় ও গাব গাছের অন্তরালে তাদের সেই ক্ষুদ্র গৃহখানি। অদূরে এক শ্যাকরার দোকানে বসিয়া একটি ছোকরা বাঁশি বাজাইতেছিল। কি করুণ সুর! দুলালের মনটা উদাস হইয়া উঠিল। মার কথা মনে পড়িল। মা এখন কি করিতেছে? সে কথা মনে হইতেই দুই চোখ জলে ভরিয়া উঠিল। বাহিরের বিশ্ব সে জলে ভাসিয়া কোথায় যে অদৃশ্য হইয়া গেল, আর অশ্রুর আবছায়ার মধ্যে মার মূর্তি সহস্র রূপে তার সামনে ঘুরিয়া ফিরিতে লাগিল। জানালার গরাদে দুই গাল চাপিয়া অস্পষ্ট স্বরে সে ডাকিল, মা, মা গো। কতক্ষণ কাঁদিয়া সে ম্যানেজার বাবুর কাছে গিয়া কহিল, আমি থাকতে পারবো না এখানে, মার কাছে যাব। ম্যানেজার বাবু তখন দু পয়সার ফুলুরির সঙ্গে বৈকালিক চা পান করিতেছিলেন। দুলালের কথা শুনিয়া মুখ বিকৃত করিয়া কহিলেন, সোনার চাঁদ আর কি, যা ওপর তলায় বসগে, এখনই মাস্টার আসবে।
বিষণ্ণ ম্লান মুখে দুলাল চলিয়া গেল। সন্ধ্যায় মোশন মাস্টার আসিয়া দুলালকে নানাভাবে পরীক্ষা করিয়া স্বত্বাধিকারীকে কহিলেন, ছেলেটা খুব ভালোই মিলেছে বাবু, টিকে থাকলে আসছে পুজোয় নরমেধ যজ্ঞ খুব ভালো উতরে যাবে। দুলালের শিক্ষা শুরু হইল। সেই সঙ্গে দুবেলা চার পয়সার মুড়ি মুড়কি জল খাবারেরও বন্দোবস্ত হইয়া গেল। ম্যানেজারবাবু দুলালকে রাস্তায় বাহির হইতে বিশেষভাবে নিষেধ করিয়া দিলেন। সুরেন্দ্র থিয়েট্রিক্যালের প্রতিদ্বন্দ্বী নিতাই অপেরার ঘর রাস্তার মোড়ে। সে দলের অভিনেতারা সর্বদাই সন্ধান লইয়া বেড়াইতেছে। এমন একটা রত্নের সন্ধান পাইলে তারা তাকে গ্রাস করিয়া ফেলিবে। গত বৎসর তাদের একটি ছেলেকে ভাঙাইয়া নূতন পঞ্চাঙ্ক নাটক সমুদ্র মন্থনকে এরা একেবারে জখম করিয়া দিয়াছিল। দুলালকে সতর্ক করিয়া ম্যানেজারবাবু দারোয়ান, চাকর ও অভিনেতাদিগকে এই বালকটির দিকে বিশেষ সতর্ক দৃষ্টি রাখিবার জন্য আদেশ প্রচার করিলেন। ইট কাঠের আবেষ্টনে অনেকগুলি দৃষ্টির শৃঙ্খলে পল্লীর দুলাল বন্দী রহিল। মন তার সারা দিন পড়িয়া থাকিত তার সেই গ্রামের মাঠঘাটের দিকে। বেলা দশটায় ভাত খাইতে বসিয়া প্রথম যে অন্নের গ্রাসটি সে মুখে তুলিত, সেটা প্রত্যহই অশ্রু জলে অভিষিক্ত হইত। যেদিন মার কথা বেশি করিয়া মনে হইত, সেদিন অন্ন আর মুখেও রুচিত না। ইতিমধ্যে ম্যানেজার বাবুকে অনুরোধ করিয়া সে মার কাছে একখানা চিঠি পাঠাইয়াছিল। ম্যানেজার বাবু একখানা সাদা পোস্টকার্ড লিখিয়া বিনা মাসুলেই সেখানা পোস্ট করিয়াছিলেন। দুলাল জানিত পত্রপাঠ মাত্রই মা এখানে চলিয়া আসিবে, কাজেই দিন কয়েক বিনা বাক্যব্যয়ে সে শিক্ষা গ্রহণ করিতে লাগিল। কিন্তু চিঠি পাঠাইবার দিন হইতে দরজায় কড়া নাড়ার শব্দ শুনিলেই ছুটিয়া গিয়া জানালা দিয়া মুখ বাড়াইয়া দেখিত এবং পর মুহূর্তেই মুখখানা ছোট করিয়া ফিরিয়া আসিত। এমনই ভাবেই দেড় মাস কাটিয়া গেল। প্রত্যহ প্রত্যুষের আশা সন্ধ্যায় একেবারে বিলীন হইয়া যাইত। তথাপি দুলাল মার আগমন সম্বন্ধে নিরাশ হইতে পারিল না। এই আশা ও নৈরাশ্যের অবকাশে দুলালের শিক্ষা সমাপ্ত হইল।
পূজা আসিতেছে। যাত্রার দলের নূতন পালা সীতার বনবাস নাটকের বিজ্ঞাপন বড় বড় রক্তাক্ষরে চারিদিকে প্রচারিত হইয়া গেল। জোড়াসাঁকোর বারোয়ারি তলায় এই যুগান্তকারী নাটকের প্রথম অভিনয় হইবে স্থির হইয়া গিয়াছে। অভিনয়ের দিন প্রাতঃকালে দুলাল কাঁদিতে কাঁদিতে ম্যানেজারের কাছে উপস্থিত হইয়া কহিল, আমি মার কাছে যাব। ম্যানেজার তাহার কথা শুনিয়া দাঁত মুখ খিঁচাইয়া কহিল, তুমি বেশ তো ছোকরা, আজ প্লে আর তুমি যাবে মার কাছে, আবদার আর কাকে বলে? দুলাল বুঝিল যাওয়া হইবে না। চক্ষু মুছিতে মুছিতে সে চলিয়া গেল। রাত্রে অভিনয় আরম্ভ হইল। স্বত্বাধিকারী দেখিল ম্যানেজার মিথ্যা বলে নাই। কুশের অভিনয়ে দুলাল যে দক্ষতার পরিচয় দিতেছিল তাহা অপূর্ব। তাহার যাত্রার ইতিহাসে এমনটি দেখা যায় নাই। শ্রোতার দলও মুগ্ধ হইয়াছিল এবং প্রত্যেকবারই দুলালের আগমনের সঙ্গে করতালি ধ্বনিতে তাহাকে উৎসাহিত করিতেছিল। দুলালের চরম কৃতিত্ব ফুটিল শেষ দৃশ্যে। রামায়ণ গানের অবসরে যখন সীতা আসিলেন এবং কুশ বেশধারী দুলাল যখন এই যে মা বলিয়া সীতাকে জড়াইয়া ধরিল, শ্রোতাদের চক্ষু সেই মিলন দৃশ্যে ছলছল করিয়া উঠিল। বাষ্পরুদ্ধ কণ্ঠে অভিনয়ের কথা কয়টি উচ্চারণ করিয়া ফোঁপাইয়া কাঁদিয়া উঠিল, মা, মা গো! তাহার এই ক্রন্দনে আর ভগ্ন কণ্ঠস্বরে কিছুকালের জন্য শ্রোতৃমণ্ডলী যাত্রার আসর ভুলিয়া যেন কোন সুদূর অতীত লোকে গিয়া উপস্থিত হইল। স্বত্বাধিকারী হইতে বেহালাদার পর্যন্ত দুলালের এই শেষ দৃশ্যের অভিনয়ে আশ্চর্য হইয়া গেলেন। তাহাদের জীবনের যাত্রার আসরে এমন জীবন্ত অভিনয় করিতে তাহারা আর কাহাকেও দেখেন নাই। গান ভাঙিল। চিকের আড়াল হইতে একটি রমণী একখানা বহুমূল্য শাল কুশের জন্য পাঠাইয়া দিলেন। পুরুষদের দলেও দু একজন পুরস্কার দিবার জন্য প্রস্তুত হইলেন। তখন দুলালের ডাক পড়িল, কিন্তু খুঁজিয়া কোথাও তাহাকে পাওয়া গেল না।
অভিনয় শেষে দুলাল সাজঘরে আসিয়া পোশাক ছাড়িয়া অপরের অলক্ষিতে একেবারে পথে আসিয়া দাঁড়াইল। তার সমস্ত অন্তর মার বুকে ফিরিয়া যাইবার জন্য অধীর আকুল হইয়া উঠিয়াছিল। যাত্রার দলের সাজঘর, ম্যানেজার ও মাস্টারের প্রশংসা, শ্রোতাদের উৎসাহবাণী, এসব কিছু নয়। প্রশ্ন করিতে করিতে সে একেবারে স্টেশনে আসিয়া উপস্থিত হইল। কিন্তু পয়সা চাই, টিকিট কিনিতে হইবে, নইলে তো চড়িতে দিবে না। উপায়? প্ল্যাটফর্মের এদিকে ওদিকে বৃথা ঘুরিয়া ক্লান্ত পদে গিয়া সে একটা বেঞ্চের উপর বসিয়া পড়িল। দুই চোখ মুদিয়া আসিতেছিল, সে ঘুমাইয়া পড়িল। তখন স্টেশনের প্ল্যাটফর্ম জনশূন্য হইয়া আসিয়াছে। দুলাল স্বপ্ন দেখিতেছিল সে যেন মার কাছে ফিরিয়া আসিয়াছে। মার বুকে মাথা রাখিয়া বলিতেছে, আমি যাব না, আর যাব না মা। মা তাকে বুকে টানিয়া বলিতেছেন, না বাবা না, আর তোমায় যেতে দেব না। সহসা মাথায় আঘাত পাইয়া সে উঠিয়া বসিল। চোখ চাহিয়া দেখে সম্মুখে দাঁড়াইয়া ম্যানেজার আর চাকর ভোলা। তার খোঁজ করিয়া একেবারে স্টেশনে আসিয়া উপস্থিত। ম্যানেজারকে দেখিয়াই দুলালের মুখ শুকাইয়া গেল। সে কাঁদিয়া কহিল, আমি মার কাছে যাব। চোখ রাঙাইয়া দুলালের কান ধরিয়া তাহাকে বেঞ্চ হইতে নামাইয়া ম্যানেজার কহিল, হতভাগা, কম ভোগান ভুগিয়েছ, যাওয়াচ্ছি মার কাছে। বলিয়া টানিতে টানিতে তাহাকে ঘোড়ার গাড়িতে উঠাইয়া চিতপুর রোডের দিকে গাড়ি হাঁকাইয়া দিল। যাত্রার দলে যে আসে সেই দু দশ দিনে পোষ মানিয়া যায়, আর এ ছেলেটা বাগ মানিবে না। অধিকারী মহাশয় রাগে গমগম করিতেছিলেন। এই সময় ম্যানেজারের সহিত ঘরে প্রবেশ করিয়া দুলাল নত মুখে অপরাধীর মতো দাঁড়াইল। দেখিবা মাত্রই পা হইতে চটি খুলিয়া অধিকারী তাকে প্রহার করিলেন। দুলাল বিনা বাক্যে সে প্রহার পিঠ পাতিয়া গ্রহণ করিল। তারপর একটা ছেঁড়া মাদুরের উপর উপুড় হইয়া পড়িয়া কাঁদিতে কাঁদিতে ঘুমাইয়া পড়িল।
সারা দিন না খাইয়া ঘুমে কাটাইয়া সে সন্ধ্যায় যখন উঠিল, তখন মাথা বিষম ভার বোধ হইতেছে, দুই চোখ রাঙা হইয়া উঠিয়াছে, জ্বালা করিতেছে, শরীর এমন যে নড়িবার সাধ্য নাই, গা তাতিয়া আগুন, প্রবল জ্বর, অত্যন্ত তৃষ্ণা পাইয়াছিল। জলপানের জন্য নিচে সিঁড়ির উপর পড়িয়া গিয়া দুলাল কাঁদিয়া উঠিল। ম্যানেজার ও দুই একজন অভিনেতা আসিয়া তাহাকে তুলিয়া ঘরে লইয়া গেলেন। রাত্রে কুড়ি গ্রেন কুইনিন খাওয়াইয়াও ম্যানেজার দুলালের জ্বর ছাড়াইতে পারিলেন না। শেষ রাত্রি হইতে দুলাল গান গাহিতে শুরু করিল। এই তো এসেছিস মা, এবার আমায় কর মা কোলে, বনবাসের বড় জ্বালা মা। পাড়ার একটা ডিসপেন্সারির কম্পাউন্ডার আসিয়া বলিয়া গেল, বিকার। সন্ধ্যায় দুলালের গান থামিল। সঙ্গে সঙ্গে সেও ইহজীবনের মতো ম্যানেজার ও অধিকারী মহাশয়ের নিকট হইতে শেষ বিদায় লইয়া গেল। গ্রামের তিন ক্রোশের মধ্যে এক জায়গায় পূজার সময় দুলালের সেই যাত্রার দলের বায়না ছিল। ছেলে দুলালও সঙ্গে আসিবে, তাকে তার অতি প্রিয় খাদ্য নূতন ধানের চিঁড়া খাওয়াইবে বলিয়া শ্যামা আরও একটি স্ত্রীলোকের সঙ্গে চিঁড়া কুটিতেছিল। এমন সময় পিয়ন শ্যামা বৈষ্ণবীকে একখানা মানি অর্ডার আনিয়া দিল। মানি অর্ডারের কমিশন বাদ দুলালের প্রাপ্য মাহিনা ন টাকা ছ আনা অধিকারী মহাশয় পাঠাইয়া দিয়াছেন। শেষের ছত্রে লেখা আছে, জ্বর বিকারে সাতাশে ভাদ্র দুলাল মারা গিয়াছে। শ্যামা টাকা কয়টা ছুঁড়িয়া ফেলিয়া চিঁড়ার কাঠাটি বুকে করিয়া চিৎকার করিয়া কাঁদিয়া উঠিল, ওরে দুলো, দুলাল! পিয়ন চলিয়া গেল।
আপনারা শুনছিলেন লেখক রবীন্দ্রনাথ মৈত্রের গল্প দুলাল। পরবর্তী গল্পের জন্য শুনতে থাকুন golpoekante.